পরপর 12.5% ও 10% ছাড়ের পর একটি দ্রব্য 6300 টাকায় বিক্রি করলে ধার্যমূল্য কত টাকা হবে? সমান 6300। এক্স সমান কি হয়ে যাবে? 6300 100 ইন্টু 100 বাই 90 ইন্টু 87.5, ঠিক আছে? এক্সট্রা জিরো করে দিলাম, তুলে দিচ্ছি, ঠিক আছে? এটা কত হয়ে যাচ্ছে? 7-এ, ঠিক আছে? 175 20 কত হচ্ছে? 5 4-এ এটা হয়ে যাবে 35, 35 2-এ, ঠিক আছে? তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের 4 দুগুণ 8, 8000 হয়ে যাচ্ছে।